কটা বাজে তোমাদের দেখিয়ে দিই, মানে সাড়ে দশটা বাজে এখন ভিডিও বানাচ্ছি। মানে খুবই একটা স্পেশাল কারণে সবে খেয়ে দিয়ে উঠলাম। আর আমার মানে কালকে একটা ঘুরতে যাওয়ার ব্যাপার আছে, ওই জন্যই এখন ভিডিওটা বানাচ্ছি। আর মানে ঘুরতে যাওয়ার কথা অনেক দিন ধরেই চলছিল, বাট আমি যাবো বলে শিওর ছিলাম না। বাট এখন আর মন মানছে না, সবাই যাচ্ছে বলে আমাকেও ধুর ভালো লাগছে না, চলে যাই। আর ওই জন্য এখন রাত্রে ব্যাগ ফ্যাগ গুছোতে বসেছি। বাট যাচ্ছি এবারে বাইক নিয়ে যাবো না, মানে ন থেকে দশজন যাচ্ছে, মানে সব ট্রেনে করে যাওয়ার ইচ্ছা আছে এবার, সব ট্রেনে করেই যাবো, ইচ্ছা নয় একদম। ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিই। আর কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে সকালবেলা। আর কে কে যাচ্ছে অবশ্যই তোমরা দেখতে পাবে। আর এবারে মস্তিটা সেই লেভেল হবে, কেন প্রচুর ছেলে যাচ্ছে এবারে। তো চলো কালকে সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। একটা গুছানো হলো, আর একটু দাড়ি ফাড়ি কাটছিলাম, যেন লেট হয়ে গেল। আর এখন বাজে দেখো মানে এগারোটা দশ, এগারোটা দশ বাজে। আর মানে কালকে মানে সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে আমার ঘর থেকে বেরিয়ে যেতে হবে। ব্যাগ ফ্যাগ গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার শুই, এত ঘুম পাচ্ছে মানে কি বলবো, আবার কালকে ভোর ভোর উঠতে হবে। মর্নিং আর রাধে রাধে। তো এই দেখতেই পাচ্ছ জামা প্যান্ট পরছি। আর এখন বাজে হচ্ছে পাঁচটা পুরো। তো বেরোবো এবার, আর সোনু আনতে আসছে আমার। তো চলো রেডি হয়নি, রেডি রাস্তায় তোমাদের সাথে দেখা হচ্ছে। আর বিভৎস ঘুম পাচ্ছে, কেন রাত্রে বারোটা সাড়ে বারোটায় শুয়েছি আর সাড়ে চারটেয় উঠেছি, মানে এত ঘুম পাচ্ছে কিছু বলার নেই। চুল ফুল আঁচড়াতে হবে, রেডি হতে হবে। চলো রেডি হয়নি ঝপ করে বেরিয়ে পড়েছি। আর আজকের ড্রেস সব দেখে নাও, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো এই যাচ্ছে এখন হেঁটে হেঁটে রাস্তার দিকে যাবো, সোনু আসছে আনতে। অনেকদিন পর এই ট্রেনে করেই ঘুরতে যাচ্ছি, মানে অনেক দিনই পর, কেন এবারে গাড়ি নিয়ে যাচ্ছিলাম অনেক দিন। তো চলো এবারে ট্রেনের এক্সপিরিয়েন্স আজকে কিরম হয় দেখি, তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। আর পুরো ভিডিওটা দেখবো অবশ্যই, মানে ফুল মস্তির ভিডিও আছে। সব পাঁচটায় বেরোবে বলেছে, এখনও এসে পৌঁছায়নি, দেখা যাক। আমি যাই রাস্তা অব্দি হেঁটে হেঁটে যাচ্ছি এখন। ওই ওই এসেই গেছে, ও বলতে বলতেই এসে গেছে, এই ঢুকবে এক্ষুনি দেখতে পাবে। সোনু আসছে, এসে গেছে।
আর আকাশটা এখনও মেঘলা মেঘলা হয়ে আছে, কেন রাত্রে মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে। আর সারাদিন যদি এরম ওয়েদার থাকে বাট কষ্টটা খুবই কম হবে, কেন ট্রেনে করে যাচ্ছি। আর এখন আমরা টোটো করে সব স্টেশনের দিকে যাচ্ছি। আর আমরা বাইক নিয়ে গেলে প্রত্যেকবার এখানে গড় করে যাই, তো এবারেও গড় করে নিলাম। তো এই স্টেশন চলেই এসেছি।
চলে এসেছি,
আর এখান থেকে ট্রেন ধরে যাবো সাঁতরাগাছি, কেন আমাদের দীঘা যাওয়ার ট্রেন সাঁতরাগাছি থেকেই পাবো।
এখন যাবো সাঁতরাগাছি।
তো আগে এখান থেকেই পাওয়া যেত, বাট এখন আর পাওয়া যাচ্ছে না, কেন রেলের কাজ চলছে।
সানি আধার কার্ড নেবে বলছে নাকি? অরিজিনালটা দিচ্ছি।
মানে আধার কার্ডের কেসটা হচ্ছে, মানে গ্রুপে কিছু হোক না হোক সানি প্রত্যেক দিন বলছিল খালি আধার কার্ড নিবি সবাই, ওই জন্য সানিকে এখন আধার কার্ড নিয়ে চালানো হচ্ছে।
ও আধার কার্ড দেবো? যা কিছু বলছে না। টাইমটা দেখো, কে? হ্যাঁ স্টেশনে দাঁড়িয়ে আছে এখন, ট্রেন আসে না, লেট। সূর্য মামা বেরোয়নি। কই আধার কার্ডটা কই বের?
তো চলো ট্রেন এসেই গেছে, আর আশা করছি হয়তো ট্রেন এত সকালে ভিড় থাকবে না, তো জানি না এখন আবার ট্রেন কম আছে কি হবে দেখা যাক।
অনেকটাই দূর। এই ফার্স্ট ট্রেন। ও বাবা গিয়ে বসে পড়েছে দাদা।
তো সাঁতরাগাছি চলে গেছি, আর এখানে এসে জানতে পারলাম আমাদের ট্রেন মানে সাতটা বাজতে এক মিনিটে আসবে।
কটা বাজে দেখি? ছটা সাত।
মানে সাত সকালবেলা তাড়াহুড়ো করে সব ডেকে নিয়ে এলো, ঘুমটাও ভালো করে হলো না।
ও হ্যাঁ সিঁড়িতে উঠতে হাঁপতে গেলাম বাবা। হ্যাঁ টিমটা দেখো পুরো নজনের টিম। সকালবেলা চায়ের ভিড়। বিভৎস গরম রে, কি হবে রে। হ্যাঁ যা গরম তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখন চাটা খাই দেখি, আর সকালবেলা পেটটা পরিষ্কার হয়নি। কথাটা কতটা কি শোনা যাচ্ছে জানি না। দে দে, ওই আধার কার্ড এনেছিস তো? আধার কার্ড দেখকে খা। ওই আধার কার্ডটা দেখেছিস রে? তাহলে চা দিয়েছিস, তাহলে ঠিক আছে। হ্যাঁ তাহলে ঠিক আছে। ও ও সকালবেলা পেট পরিষ্কার হয়নি, জানি না, আবার চা খেয়ে নি। বসে বসে বিরক্ত হয়ে গেম খেলছে। ট্রেন আইল পড়েছে এখন, সব রেডি। হ্যাঁ চ, চিনি না জায়গাটা, ঘুরে আসা যাবে তো তবু। গরমটা বিরাট, রোদ্দুরটা। ভাবলাম কালকে যা বৃষ্টি হলে একটু ছাওয়া থাকবে। এই আস পেছনে চ। হ্যাঁ হ্যাঁ সত্যি যা ভিড়। হ্যাঁ অবস্থা যা গন্ধ। চ চ ওই আর একটু সামনে চ, আবার লোক উঠলে সাইড দিতে হবে। আধার কার্ড দেখে তুলতে হবে, এরপর সাঁতরাগাছি জানি। ও ট্রেন ছেড়েছে, ভিড়, মানে গেট পুরো জাম করে দিয়েছি, এত ভিড়। ও বিভৎস গরম।
এরপর উলুবেড়িয়া, তাই তো?
সাতটা তেইশ বাজে এখন, মৌরিগ্রাম।
সারাক্ষণ পুরো ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে এই জায়গা, কি অবস্থা। এখন এলো উলুবেড়িয়া, টাইম হচ্ছে আটটা পঞ্চাশ। এই লোক উঠছে করেছে, আর আমাদের সিট গেটের সামনেই দাঁড়িয়ে আছে, এখান দিয়ে দেখবো আর যাবো, যা আর কি করবো, এইরকম ভাবেই যাই। আমাদের পার্মানেন্ট সিট আরো সব ওইদিকে, একটু দেখতে আসি না। ওই আমার ওই জায়গাটা ধরে রাখ বাবা। ওই সব যে যা সিট ধরে আছিস তো, যে যা সিট ধরে থাকবি। ওই ঋত্বিক, যে যা সিট ধরে থাকবি, সিট ছাড়বি না মোটে একদম। হ্যাঁ, আমরা সিটে দাঁড়াই, নাহলে আমার সিট চলে যাবে। আমার সিট এগিয়ে দাঁড়াই।
কতটা কি শুনতে পাচ্ছ জানি না, মানে ট্রেনের এত আওয়াজ হচ্ছে, মানে চিন্তা করার বাইরে। বাট এই জায়গাটা লাগছে দেখো, মানে এত দারুণ লাগছে, মানে কিছু বলার নেই। আর মানে ট্রেনে করে তো খুবই কম যাওয়া আসা করি, বাট ট্রেনে করে গেলেও আলাদাই একটা মজা, মানে গেটের সামনে দাঁড়িয়ে যেতে তো আলাদা মজা লাগে। আর এই জায়গাটা মানে আর একটু পর আসবে হচ্ছে কোলাঘাট ব্রিজ, মানে আমরা ওই পার দিয়ে যাই, সেই দূরে দেখা যাবে মানে বাস রোড। আর এই দিকটা হচ্ছে মানে পুরো ট্রেনের রোড। আর এইখানে আমরা মানে খুবই কম ওই দিক দিয়েই গেলে দেখি এদিকটা। আর এখন এই প্রথম এই দিক দিয়ে আবার ওই দিকে তোমাদের দেখাচ্ছি, মানে ওপর দিয়ে তো গঙ্গার ওপর দিয়ে তো দেখার কোনো সুযোগই হয় না। আর এইটা দারুণ দেখতে লাগছে, মানে সেই দূরে যাচ্ছে বাস রোডটা, মানে অসাধারণ দেখতে। মানে বিশাল বড় ব্রিজ এটা নদীর ওপরে আমাদের, তো তোমরা দেখতেই পাচ্ছ, মানে অসাধারণ লাগছে। আর এতটাই বড় সেই মানে তুমি দূর থেকে এই পার পর্যন্ত দেখতে পাবে না, এতই বড়। মানে ব্রিজটা দেখলেই তোমরা মানে বুঝতে পারবে কতটা বড় গঙ্গাটা পুরো আমাদের। আর এই এখানে মাছ ধরছে সব মধ্যিখানে এসে, সকালবেলায় সব মাছ ধরতে বেরিয়েছে।
নাম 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 নাম, আসতে নামবি, পড়ে যাবি না রে। কি দরকার অত রিস্ক নেওয়ার, ছেলের খুব রিস্ক নেওয়ার শখ হয়েছে। ও বাপরে, সারাদিনের জার্নি মাথা মাথা খারাপ করে দিলে তো। ওই নামবি, ও নেমেছে রে, নেমেছে।
এই রাজু বোতল ফেলে দিয়েছে, একটা বোতল নষ্ট করেছে।
ঠিক আছে চ চ, আর ভাল লাগছে না, অনেক হলো বাবা রে। এই দুজন কম নেমেছে, গোন গোন আবার গোন।
সাত আট নয় দশ।
এই দুজন বেশি নামলো কেন রে? আমাদের আমাদের দুজন বেশি নামলো কেন?
ও বাপরে, এ তো মারামারি হয়ে যাবে এক চোট আমাদের মনে হচ্ছে। আমাদের নেবে বলে, আমাদের নেবে বলে তো মারামারি করে নেবে সব। হ্যাঁ চরে বাবা, ওর যেটা ও গরমে রোদ দিলে দাঁড়াতে পারছি না। এই অটোগুলো বলছে আটশো টাকা, আর এইতে নজন যাবে বলছে ছশো টাকা এসি সমেত। মানে কে কিরম লুটছে কিচ্ছু বুঝতে পারছি না। চল এখন উঠে পড়ি, দেখা যাক কি হবে। গরমে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে বাবা রে, বিভৎস গরম। আর ভিড়টা দেখো খালি, উফ বিভৎস ভিড় আছে, অবস্থা খালি দেখো। গরম হচ্ছে কাকা, আগে তুমি ছাইলে দাও এসিটা। দিস নি বাবা। কাকা চলো চলো, কষ্ট হচ্ছে খুব বাবা। ওই গেটটা খুলছিস কেন? এসিটা চাইলেছে বোকাচোদা।
গায়ে বমি করে দেবো, গান মারা দেবে বলে।
তোরা কি শুরু করেছিস রে? কি অবস্থা, আরে ব্যাগ ফ্যাগ নিয়ে
দেখ ভাই, নামটা জানি, কোনখানে জানি না, ডাকু এসেছে, ডাকু জানি।
আর মন্দারমণি এখান থেকে বোর্ডে দেওয়া আছে দশ কিলোমিটার, আর কাঁথি স্টেশন থেকে মন্দারমণি দেখাচ্ছে তেইশ কিলোমিটার। বাট জানি না এই ভেতর দিয়ে ভেতর দিয়ে কোথা দিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। তো চলো রাস্তাটাও দেখা যাবে, চেনা যাচ্ছে রাস্তাটা, নতুন একটা রাস্তা দিয়ে যাচ্ছি। আর মানে দুদিকেই গাছপালা, মানে অসাধারণ দেখতে লাগছে। তো চলো যত তাড়াতাড়ি পৌঁছে যাবো ততই ভালো। মানে একটু এসিটা চলছে বলে বাঁচবা, নাহলে বীভৎস গরম আছে, কিছু বলার নেই আর। আর সব এই অটো ফটো করেও যাচ্ছে। ভিড় মোটামুটি শনি রবিবার তো ভিড় ভালোই হবে। হোটেল পাবো কি ওটাই দেখার আছে, কেন হোটেল বুক করে আসিনি। তো মন্দারমণি আমরা চলে এসেছি, আর এখান থেকে মানে আরেকটু ভেতর দিকে আছে একটা হোটেলের নাম বলেছি, তো চলো দেখা যাক, আশা করছি ওখানে পেয়ে যাব। আর ছেলেদের ডিমান্ড হচ্ছে রুম দিক নাই দিক, মানে সুইমিং পুল থাকতেই হবে হোটেলে। এইবারে পুরো ফুল প্ল্যানে আছে সুইমিং পুলে সব চান করবে, তো ওই জন্য ওইটা আরও বিশেষ প্রয়োজন। হোটেলে দেখা যাক, ওইরকম হোটেল খোঁজা হচ্ছে এখন, দেখি কি হয়।
রুমের জন্য এখন ঘুরছি, একটা রুম দেখে এলাম, মানে সব একসঙ্গে থাকা যাবে না, তিনটে রুম নিতে হবে, অসম্ভব ব্যাপার। তিনজন সব এক জায়গায় থাকবো বলে চিন্তা ভাবনা আছে। তো চলো এখন যাই বাইরের দিকে, অন্য জায়গায় দেখি। এই সব আসছে, এই রুম এখানে এখন রিসেপশনে দাঁড়িয়ে আছে, দেখি কি হয়। হলো রুম ডান, মানে মাথা খারাপ হয়ে গেল। দুটো রুম, এই হচ্ছে সুইমিং পুল নিয়ে সমেত। ও চলো রুমটা দেখে নাও, খালি সেরা রুম আছে। এই হচ্ছে একটা রুম, এটাই থাকবে তিনজন। দেখে নাও। উফ দেখিনি আমি একটু, বাহ ঠিকই আছে। কি বাথরুমটা আবার দেখে নি। ও সেরা আছে। আর এইখান দিয়ে সমুদ্র দেখা যাচ্ছে, সেই দূরে সমুদ্র। চলো আর একটা রুম দেখাচ্ছি। মানে রুমগুলো এবারে সেরা। আর এক সুইমিং পুল আছে, এক এসি। এইটাই হচ্ছে আমাদের মেন রুম। না এইটাতেই সবাই থাকবো, আপাতত ইচ্ছা আছে। ও এই রুমটা দেখি। সর সর, তোরা যা হয়েছিস হয়েছিস। ওই দেখ খাইনি এখনো, এরা ন্যার ন্যার করেই যাচ্ছে, কখন খাবে সব কি জানি। খিদে পাচ্ছে, তুই খাবি না? ও বসে আছে দেখ কিরাম।
দরজাটা দে, দরজাটা দিয়ে দে।
হ্যাঁ ও আর একটা ওই রুমটা টিফিন করতে হয়েছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। চলো টিফিনটা করে আসছি এখন, দেখি এরা এখন কোন দিকে গেল। এখন খেতে যাচ্ছে, দেখি সব কোথায় ঢুকেছে এখন, বলতে পারছি না এখন কোথায় গেছে সব। দেখতে যাই এখানে মাছের, এ বাবা মাছ তো বিভৎস গরম হচ্ছে রে বাপরে। হুম সব এইটা এখন ঢুকেছে, দেখি কি খাবার আছে এখন দেখ। তারপর তো বিভৎস গরম হচ্ছে, বিভৎস গরম, সব বসে আছে।
মানে টিফিনটা করে এসেই সবাই সুইমিং পুলে নেমে পড়েছে। আর চলো আমিও নামবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা কিছু যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই কমেন্ট করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে নিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, মানে আরও মজাদার একটা ভিডিও আসবে, মানে এর পরের পার্টটা তো অসাম আসবে। তো চলো রাধে রাধে, গুড বাই।